নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটের চার সদস্য।
দর্শক, আগামীকাল সোমবার ডক্টর ইউনূস তিনি কিন্তু দেশের বাইরে যাবে এবং জো বাইডেনের সঙ্গে গোপন বৈঠক করবে। গোপন বৈঠকে বাংলাদেশের সঙ্গে আসলে সম্পর্ক ভালো রাখবে কি, আসলে কি কোনো ভয়ঙ্কর বৈঠক নাকি একেবারে বন্ধুত্বের বৈঠক? তো চলুন কথা না বাড়িয়ে আমরা সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
আজকে একটা খবর দেখছি, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ, তাদের ছবিও প্রকাশ করা হয়েছে। এখানে খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। উনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের যেই অধিবেশনে যোগদানের জন্য আগামীকাল সোমবার, মানে কালকে, নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা। সাতাশে সেপ্টেম্বর তার উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধানের নিউ ইয়র্ক সফরের প্রাক্কালে আজ রোববার তার সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। এইটা দেখে আমার কিছু প্রশ্ন দর্শক উদিত হয়েছে, আমি আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করি। সেটা হলো যে সাধারণত মানে গুরুত্বপূর্ণ কোনো অধিবেশনে বা বিদেশ সফরের আগে বা পরে প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রীর পদমর্যাদায়। তো প্রধানমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যাচ্ছেন এবং এই সরকারের এটা প্রথম বিদেশ সফর এবং গুরুত্বপূর্ণ একটা সফর। এবং এই সফরের ব্যাপারে আপনারা জেনেছেন যে জো বাইডেন তিনি নিউ ইয়র্কে যে আসছেন, এসে তিনি সাধারণ পরিষদের অধিবেশন চলার কোনো একটা ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। তো এটা বাংলাদেশের কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান এই সুযোগ পাননি, যেটি পেতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এরকম একটা গুরুত্বপূর্ণ যে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া উপলক্ষে বাইডেনের সাথে সাক্ষাৎকারটা এখন কিন্তু রাজনীতির অঙ্গনে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া, ভাষণ দেওয়া এটা গুরুত্বপূর্ণ তেমনটা না, যতটা গুরুত্বপূর্ণ জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ। জো বাইডেনের সাক্ষাৎ মানে পুরো আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, ভবিষ্যতে বাংলাদেশকে সহযোগিতা করা, এইসব বিষয়ে প্রাধান্য পাবে। তো সেই অবস্থায় প্রধান উপদেষ্টার কাছে আসছেন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। কিন্তু প্রধান উপদেষ্টার তো এই বৈঠকটি হওয়ার কথা রাষ্ট্রপতির সঙ্গে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে, কিন্তু সেটি কেন হচ্ছে না? শাহাবুদ্দিন সাহেব কোথায়? তিনি
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।